আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বানান। সো দেখো, গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকে আমরা পড়ব বানান নিয়ে। যখন আমরা কোনো একটা শব্দ লিখব তখন সেই শব্দের বানান লেখার কতগুলো নিয়ম রয়েছে। সো চলো আমরা একটু পড়ি। ফার্স্টেই দেখো, বানান বলতে বোঝায় বর্ণন বা হচ্ছে বর্ণনা করা। বানান বলতে বোঝায় বর্ণন বা হচ্ছে বর্ণনা করা। অন্যভাবে বলা যায় বানান হলো বুঝিয়ে বলা। লিখিত ভাষায় এই বলা দ্বারা স্বরবর্ণের পর স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণের পর ব্যঞ্জনবর্ণ অথবা স্বরবর্ণের পর ব্যঞ্জনবর্ণ বা ব্যঞ্জনবর্ণের পর স্বরবর্ণ যোগ করাকে বোঝায়। যেমন স্বরবর্ণ যোগ ব্যঞ্জনবর্ণ আম, ব্যঞ্জনবর্ণ যোগ স্বরবর্ণ হচ্ছে মা। তারপর দেখো ব্যঞ্জনবর্ণ যোগ স্বরবর্ণ যোগ ব্যঞ্জনবর্ণ যোগ ব্যঞ্জনবর্ণ, এটা কি কষ্ট। তার মানে দেখো এই যে আম, তারপর হচ্ছে মা, কষ্ট, এগুলো প্রত্যেকটাতে কি রয়েছে? স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ রয়েছে, তাই না? দেখো আমের আম, এখানে আ যেটা কি স্বরবর্ণ, ম হচ্ছে তোমার ব্যঞ্জনবর্ণ। তারপর দেখো এখানে মা, মার ম হচ্ছে ব্যঞ্জনবর্ণ এবং আ হচ্ছে স্বরবর্ণ। তারপর একটু খেয়াল করো কষ্ট, এখানে ক হচ্ছে ব্যঞ্জনবর্ণ, মূর্ধন্য স ক, কর সাথে কি আসছে? অ আসছে, যেটা স্বরবর্ণ। তারপর দেখো কষ্ট, স হচ্ছে তোমার ব্যঞ্জন বর্ণ, ট হচ্ছে তোমার ব্যঞ্জন বর্ণ। বানান শিখতে বা লিখতে গেলে অবশ্যই মনে রাখতে হবে যে পরিপূর্ণভাবে ধ্বনি অনুযায়ী বানান লেখার নিয়ম বিশ্বের কোনো ভাষাই নেই। ধ্বনিতত্ত্ব অংশে আমরা দেখেছি যে আমাদের ভাষায় সব বর্ণ সব ধ্বনির প্রতিনিধিত্ব করে না। এই কথাটার মানে হচ্ছে যে সকল বর্ণ কিন্তু ধ্বনি হিসেবে উচ্চারিত হয় না, কিন্তু সব বর্ণই আমাদের লিখন পদ্ধতির আশ্রয়। মানে সব বর্ণ আমরা লিখতে পারি কিন্তু সব বর্ণ ধ্বনি হিসেবে উচ্চারিত হয় না। আমাদের জানতে হবে কোথায় দীর্ঘস্বর। দেখো দীর্ঘ ই, দীর্ঘা উ, এগুলো হচ্ছে দীর্ঘস্বর। চন্দ্রবিন্দু, কোথায় হচ্ছে দন্তন্য, কোথায় মূর্ধন্য, কোথায় তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, কোথায় বিসর্গ, কোথায় উঁ, কোথায় ইয়, অনুস্কার, ক্ষীয়, কোথায় হচ্ছে এই শব্দগুলো বসবে। এসবের ব্যবহার যদি না জানি তাহলে আমাদের বানান লিখতে কী হবে? ভুল হবে। তার মানে আমাদের যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলো রয়েছে এগুলোর ব্যবহার কোথায় কিভাবে করতে হবে তা যদি আমরা না জানি তাহলে আমরা তো অবশ্যই বানান কি লিখব? ভুল লিখব। সো দেখো বানানের ধারণা। এমন এক সময় ছিল যখন বাংলা বানানের নিয়মের প্রতি কারো কোনো আগ্রহ ছিল না। এই অবস্থায় ব্যক্তি নিজের মতো করে বানান ব্যবহার করত। এতে বানানের ক্ষেত্রে বিশৃঙ্খলা দেখা শুরু হয়। শুরু হয় বাংলা বানানের শৃঙ্খলা আনার চেষ্টা। বাংলা ভাষায় বিভিন্ন উৎস থেকে শব্দ এসেছে, যেমন দেখো সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি, তাই না? বাংলা ভাষায় বিভিন্ন উৎস থেকে শব্দ এসেছে, কি কি? সংস্কৃত, আরবি, ফার্সি এবং ইংরেজি। বাংলায় আগত এই শব্দগুলোর মূল উচ্চারণ আর বাংলা ভাষার ধ্বনি ব্যবস্থা অনুসারে সেগুলো লেখার প্রেরণা থেকে উদ্ভাবিত হয় বাংলা বানানের নিয়ম। তাহলে বাংলা বানানের যে নিয়মটা সেটা উদ্ভাবিত উদ্ভাবিত হয় কি থেকে? বাংলা থেকে যে শব্দগুলো এসেছে, অর্থাৎ সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি থেকে যে শব্দগুলো এসেছে সেগুলোর মূল উচ্চারণ এবং ধ্বনি ব্যবস্থা অনুযায়ী হচ্ছে এই বাংলা বানানের নিয়ম উদ্ভাবিত হয়। এক্ষেত্রে প্রথম প্রচেষ্টা গ্রহণ করা হয় কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। কোন বিশ্ববিদ্যালয় থেকে? কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। কত সালে প্রকাশিত হয় বাংলা বানানের নিয়ম? উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত হয় বাংলা বানানের নিয়ম। পরবর্তীকালে বাংলা বানানকে শৃঙ্খলাবদ্ধ করতে আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় উদ্যোগী হয়েছে। আমাদের দেশে Bangladesh text book board Bangla academy বানান রীতি তৈরি করেছে। পরবর্তীতে টেক্সট বুক বোর্ড এবং বাংলা একাডেমির বানান রীতি এক হয়েছে। এই যে আমাদের বাংলা বানান, এই বাংলা বানানে কিছু নিয়ম রয়েছে, যে বাংলা নিয়মের মাধ্যমে আমরা হচ্ছে সঠিক বানানটা লিখতে পারবো। সো দেখো বানানের নিয়মগুলো আমরা একটু দেখি। ফার্স্টে দেখো বিদেশি শব্দের, বিদেশি শব্দ যেমন ইংরেজি, আরবি, ফার্সি এবং অন্যান্য যে ভাষার শব্দ রয়েছে এগুলো বানানে সবসময় কি হয়? হ্রস্বই এবং ইকার হয়। হ্রস্বর অর্থাৎ হচ্ছে ইকার হয়, যেমন জাফরানি, মিশরানি, ফিরিস্তি, উর্দি, বনেদি প্রভৃতি। তারপর দেখো বাংলা শব্দের বানানে সবসময় হ্রস্বই বা ইকার হবে, যেমন হচ্ছে ডুলি, হাড়ি, বাঁশি, চাঙ্গারি ইত্যাদি। নেক্সট দেখো ভাষা ও জাতিবাচক শব্দের শেষে কি হবে? ইকার হবে, যেমন বাঙালি, ইংরেজি, ইরানি, পাঞ্জাবি, ইরাকি, পাকিস্তানি, জাপানি। তারপর দেখো ইংরেজি শব্দে এই উচ্চারণ যেখানে এ, সেখানে এ এর জন্য আমরা কি লিখব? এ লিখব। এস এর উচ্চারণ যেখানে দন্তমূলীয় স, সেখানে আমরা এস এর জন্য কি লিখব? দন্তস্ব লিখব। তারপর তালবস্যের উচ্চারণ যেখানে এস এইচ, এস টি এর উচ্চারণ হচ্ছে শট হবে, যেমন অ্যাডভোকেট, তাই না? অ্যাডভোকেট, অ্যাডভোকেট এ ইংরেজিতে হচ্ছে এ দিয়ে লিখতে হয়, আর বাংলায় হচ্ছে অ্যাডভোকেট, আমরা কি লিখবো? এ লিখবো, তাই না? নেক্সট দেখো attorney, bus, sugar, artist, station, store প্রভৃতি। সংস্কৃত বা তৎসম শব্দের র এর পর মূর্ধন্য হবে, যেমন দেখো চরণ, কারণ, রণ, মরণ, অনুসরণ প্রভৃতি। বাংলা শব্দে র এর পর ন হবে, যেমন হচ্ছে ধরন। তোমরা হচ্ছে বাংলা বানানের এই নিয়মগুলো খুব ভালো করে মুখস্থ করে নেবে। আচ্ছা নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের বা এমসিকিউগুলো সলভ করে নিই। তাহলে ফার্স্টে দেখো বানান বলতে কি বোঝায়? বানান বলতে আমরা পড়েছিলাম বর্ণন বা বর্ণনা করা বোঝায়। সো দেখো এখানে দুইটাই সঠিক আনসার হবে, বর্ণন এবং হচ্ছে বর্ণনা করা। নেক্সট দেখো পরিপূর্ণভাবে ধ্বনি অনুযায়ী কোন নিয়ম বিশ্বের কোনো ভাষায় নেই? বাংলা লেখার নিয়ম। কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক বানানের উপর প্রকাশিত যে গ্রন্থের নাম কি ছিল? বাংলা শব্দের বানানের নিয়ম। নেক্সট দেখো বাংলা শব্দের বানানের নিয়ম কখন প্রকাশিত হয়? উনিশশো ছত্রিশ সালে। বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো বানান রীতি তৈরি করেছে সেগুলো হলো বাংলাদেশ টেক্সট বুক বোর্ড এবং হচ্ছে বাংলা একাডেমি। গ নাম্বার এক ও দুই। নেক্সট দেখো বিদেশি শব্দের বানানে সবসময় কি হবে? হ্রস্বই বা ইকার। জাতিবাচক শব্দে কোনটি ব্যবহৃত হবে? হ্রস্বর ইকার।
নেক্সট দেখো কোন বানানগুলো সঠিক। এই যে ডুলি চরণ, মরণ লিখতে কিন্তু মূর্ধন্য, ওকে, শানকি মূর্ধন্য, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ভুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী কোনো টপিক নিয়ে আলোচনা করব।